আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই বাটন ফোনের ঘড়ির টাইম ঠিক করবেন। তো বাটন ফোনে ঘড়ির টাইম ঠিক করার জন্য এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনার বাটন ফোনের লকটি খুলে আপনারা সরাসরি আপনার যে ফোল্ডারগুলো রয়েছে সেই ফোল্ডারে চলে আসবেন। ফোল্ডার থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনার যে সেটিংস রয়েছে আপনারা বাটন ফোনের সেটিংসে চলে আসবেন। তো বাটন ফোনের সেটিংসে আসার পরে আপনারা দুই নাম্বার যদি একটু লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফোন নামে একটা অপশন রয়েছে। আপনাদের এই ফোন নামের যে অপশনটি রয়েছে এই অপশনটি যেখানে থাকুক না কেন আপনারা অবশ্যই খুঁজে বের করবেন। খুঁজে বের করার পরে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে টাইম অ্যান্ড ডেটের কিন্তু অপশন রয়েছে। আর যদি আপনারা এই অপশনটা এখানে খুঁজে না পান তাহলে এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা এখানে চার নম্বরে দেখতে পারবেন ডিসপ্লে। অনেকের ক্ষেত্রে কিন্তু এখানে ডিসপ্লের ভিতরেও থাকতে পারে টাইমের অপশনটি, তাই আপনারা অবশ্যই দুটো জায়গাতেই দেখবেন। তো আমার যেহেতু ফোনের ভিতরে রয়েছে তার জন্য আমি এখানটা একটা ক্লিক করে দিলাম। তারপরে এইখান থেকে টাইম অ্যান্ড ডেট এই অপশনটির উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন এখানে দুই নম্বরে সেট টাইম স্ল্যাশ ডেট। তো আমি এখানটা একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টাইম ডেট দুটোই কিন্তু এখানে চলে এসেছে। তো এখন আমরা কিভাবে টাইম ঠিক করবো চলুন আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনারা এইখানটা একটা ক্লিক করে এখান থেকে আপনারা যদি বিকেলে ঘড়ির টাইম ঠিক করেন তাহলে এখান থেকে পিএম দিবেন, আর যদি আপনারা সকালে ঘড়ির টাইম ঠিক করেন তাহলে এখান থেকে এএম সিলেক্ট করে দিবেন। তো এটা সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা এখান থেকে টাইমের উপর ক্লিক করে এখান থেকে আপনারা অবশ্যই টাইমটা সেট করে নেবেন। তো টাইম যারা সেট করা হয়ে গেলে তার নিচে দেখতে পারবেন এখানে কিন্তু ডেটের অপশন রয়েছে। তো এইখান থেকে কিন্তু আপনারা চাইলে বাটন ফোনের তারিখটাও ঠিক করতে পারেন। তো বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের প্রত্যেকটা কমেন্ট সর্বোচ্চ গুরুত্ব সহকারে রিপ্লাই দেওয়া হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটি শেষ করার পূর্বে আপনাদেরকে অবশ্যই বলে রাখি, এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলে প্রতিদিন আপলোড হচ্ছে, তাই ভিডিওগুলো মিস করতে না চাইলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।